বৃষ্টি ঝরে রুমঝুমিয়ে খেতে শস্যের হাসি, মাটি মাখা পথ বেয়ে রাখাল বাজায় সে বাঁশি। মেঘের কোলে ঢেউ জাগে বয়ে নিত্য হাওয়া, আনন্দের রং মেখে ডাহুকের গান গাওয়া। পদ্ম পুকুরে সুর বাজে বৃষ্টির জলের খেলা, পানকৌড়ি জলকেলি দেখে বয়ে যায় বেলা। বৃষ্টি ঝরে নীরবে নিশীথে জুড়ে বন বনানী, সবুজের মাঝে ঢেকে যায় যেথা সুর ছন্দ বাণী। ঢালের স্রোতে যায় ভেসে দূরের নদীর বাঁক, রিমঝিমিয়ে সুর নুপুরে বাজে মেঘের ডাক। বৃষ্টি ঝরে আড্ডা জমে প্রতি ঘরের কোণে, গাছের পাতায় জলের নাচ চলে সঙ্গোপনে। বৃষ্টি ভেজা কদম রেণু মিষ্টি সুবাস ছড়ায়, মন মাতানো গন্ধ দিয়ে চারপাশকে ভরায়। বদলা দিনে মাঝির কণ্ঠে ভাটিয়ালি গান, প্রকৃতিতে উঠে হেসে নতুন সতেজ প্রাণ। ঝিলের ধারে জল থই থই বহে সুরের মেলা, সারস বক আনন্দেতে নেচে করে খেলা। বৃষ্টি ছোঁয়া শীতল পরশ গাঁও গ্রামের মাঝে, গুলুম লতা সবুজ পাতায় নতুন ভাবে সাজে। বৃষ্টি আসে মন গহিনে আসে শান্তি ধারা, ছেলে বুড়ো সবাই মেলে হয় মাতোয়ারা। বৃষ্টি ঝরে ফুল পাখিরা জাগে নতুন ধারায়, উঠেছে ওঠা সুখের পরশে সকলে মন হারায়।